আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে দেখাবো বেকারিতে কিভাবে এই ব্রেড বা পাউরুটি বানানো হয়। তো আমরা মূলত আরও বেশি করে বানাই, ওই দিনকে কম করে বানিয়েছিলাম, মানে অর্ধেক পরিমাণ বানিয়েছিলাম। আমরা সাধারণত সাড়ে সাত কেজি ময়দা দেই, কিন্তু ওই দিন দিয়েছিলাম সাড়ে সাত কেজির অর্ধেক, মানে হচ্ছে তিন কেজি সাতশো পঞ্চাশ গ্রাম। তো এরকম করে প্রথমে হচ্ছে ময়দাটাকে মেপে নেওয়া হয়, তারপরে এর সাথে দেওয়া হয় লবণ, ইস্ট, তারপরে বাকি উপকরণগুলো। তো এখন লবণ দিয়ে দিচ্ছে, এখানে এখন লবণ দিচ্ছে ষাট গ্রাম। আর আমরা ওই যে যেটা বললাম যে আমরা আরও বেশি পরিমাণে বানাই, ডাবল বানাই, একশো বিশ গ্রাম দেয়, তো এখানে এটা ষাট গ্রাম দিয়ে দিচ্ছে। আপনারা যদি এর থেকে আরও কম বানাতে চান তাহলে আপনারা ওই হিসাব করে এগুলো সব কিছু দিয়ে দিবেন। আর এখন দিয়ে দিচ্ছে ইস্ট। ইস্ট আমরা নর্মালি একশো ষাট গ্রাম দেই, তো যেহেতু অর্ধেক তার মানে আশি গ্রাম দিচ্ছি। আর আমি হচ্ছে বেশি পরিমাণ যেটা আমরা রেস্টুরেন্টে বানাই ওইটাই ডেসক্রিপশন বক্সে আমি লিখে দিয়ে দিব, আপনারা চাইলে ওই রেসিপিটা ফলো করে তার অর্ধেক বা চার ভাগের এক ভাগ বা পাঁচ ভাগের এক ভাগ এগুলো যে কোনো একটা হিসাব করে আপনারা বাসায় এরকম করে ব্রেড কম করে বানিয়ে নিতে পারেন। তো তারপরে দিয়ে দিচ্ছে চিনি, এবং এখন চিনি দিচ্ছে সাতশো পঞ্চাশ গ্রামের অর্ধেক, অর্থাৎ তিনশো পঁচাত্তর গ্রাম। এবং এরপরে দিয়ে দিবে বাটার। বাটার আর চিনির পরিমাণ সমান সমান হবে, মানে বাটার হবে হচ্ছে গিয়ে তিনশো পঁচাত্তর গ্রাম। এরকম করে দেওয়ার পরে দিয়ে দিবে গুঁড়া দুধ। আর গুঁড়া দুধ দেওয়া হবে এখানে একশো গ্রাম, কিন্তু ওইটা ভিডিওটা আমার করা হয়নি, তাই আমি আপনাদেরকে এই ছবিটাই এখানে দেখিয়ে দিলাম যে এরপরে গুঁড়া দুধ দিয়েছিল। তো তারপরে এটা মিক্সারে দিয়ে দেয়, এবং মিক্সারে দেওয়ার পরে এখন ডিম দিবে আটটা, এরপর দিবে পানি, আর পানি দিবে দুই লিটার। এবং তারপরে এটা প্রথমে স্লো দিবে, মানে প্রথমে ধীরে ধীরে এটা মিক্স করে নিবে এবং তারপরে দিয়ে দিবে ফাস্টে। তো এই যে প্রথমে ড্রাই ইনগ্রিডিয়েন্টসগুলো কিন্তু মিক্স করে নিয়েছে এবং তারপরে এই দুই লিটার পানি একেবারে দিয়ে দিয়েছে। নর্মালি ওরা যেহেতু অনেক বেশি এখানে তৈরি করে, তাই ওদের এত বেশি চিন্তা ভাবনা করার দরকার হয় না, এই পানি দুই লিটার দিয়ে দেয় একবারে কোনো টেনশন ছাড়া। আর আমরা যেটা করি যে বাটার অথবা তেল এগুলো পরে দিতে হয়, মানে এরকম মিক্সড করার পরে দিতে হয়, এরকমটা শিখে থাকি। কিন্তু রেস্টুরেন্টে দেখেন বা বেকারিতে দেখেন যে সব একবারে দিয়ে তারপর হচ্ছে একবারে পানি দিয়ে এটা হচ্ছে দিয়ে দিয়েছি। আর এভাবেই ওরা বানিয়ে অভ্যস্ত, সো ওদেরটা কিন্তু এভাবে খারাপ হয় না। আমরা বাসায় এত কম বানাই এবং এতগুলো প্রসেস ফলো করি, তারপরেও আমাদেরটা এত বেশি ভালো হয় না। বা আমরা যখন এই বেকারির কোর্সগুলো করি তখন এরকম করে যখন শিখি তখন আমাদের কত কিছুই না শেখানো হয়, কিন্তু দেখেন এখানে তেমন কোনো কিছুই ওরা মানছে না, কিন্তু তারপরে ওদেরগুলো খুব ভালো করে হয়ে যাচ্ছে, কারণ ওরা এগুলোতে অনেক বেশি এক্সপার্ট।
তো এই তো এটা খুব ভালোভাবে মিক্সড হয়ে গেছে, ওটাই জাস্ট হাত দিয়ে টেস্ট করে দেখানো হলো। আর আমরা কত কিছুই না শিখি, তো আমি ওগুলো আসলে আপনাদেরকে শেখাবো অন্য এক সময়, এখন আপনারা বেকারিটাই দেখেন। তো এটা প্রথমে এরকম করে মিক্সড করে তারপর এরকম পলিথিন দিয়ে জাস্ট রেখে দিয়েছে এবং একটু পরে মানে আধা ঘন্টা পরে এটা একদম ডাবল হয়ে যাবে। তো এই যে ডাবল হওয়ার পরে আমি আবার হাত দিয়ে আবার দেখাচ্ছি যে এটা কত বেশি হয়েছে, আর এখন আঙুলটা দিলে আবার আঙুলটা উঠে আসছে। এখন এখান থেকে কি করা হবে, পরিমাণ মতো নিয়ে এটা এই ব্রেডের যে মোল্ড আছে ওইটার মধ্যে দিয়ে দেওয়া হবে। যেহেতু আপনাদের মোল্ডগুলো একটু ছোট হবে, বাসায় তৈরি করবেন, সেহেতু ওইরকম করে পরিমাণটাও জেনে নেবেন যে কোন মোল্ডে কতটুকু এরকম খামির দেওয়া হয়। এগুলো কিন্তু একটা হিসাব আছে যে কত সাইজের মোল্ডে কত গ্রাম খামির এরকম করে দিলে পরে এটা একদম হওয়ার পরে পুরোপুরি ভরে যাবে। তো এটাও আপনারা অবশ্যই জেনে নেবেন, বা আমি অন্য কোনো ভিডিওতে ডিটেলস আপনাদেরকে বলে দিব। তো এখানে এরকম করে সবগুলো আগে মেপে নিবে, তারপরে হচ্ছে যে এরকম করে হাত দিয়ে এটা প্রথমে এরকম করে সুন্দর করে করে তারপরে হচ্ছে হাত দিয়ে এটাকে চেপে চেপে এটার মধ্যে যতটা বাতাস আছে সবটা বের করে দেয়। তো তারপরে একটু আমি ট্রাই করছিলাম যে এটা কতটুকু মাপে কিভাবে করে এগুলো, কিন্তু আমি আপনাদেরকে শেফেরটাই দেখিয়েছি, কারণ সে যেহেতু অনেক বেশি এক্সপার্ট, খুব সুন্দর করে হাত দিয়ে যেরকম করে এটার মধ্যে থেকে বাতাস বের করে তারপরে মোল্ডের মধ্যে এটা দিয়ে দিচ্ছে। তো আপনারা শেফেরটা দেখেই শিখে নেন যে এটা কিভাবে এরকম করে ভাঁজ করে নেয় এবং এটা থেকে বাতাস বের করে নেয়। তো তারপরে যেরকম করে সুন্দর করে এখন দিয়ে দিবে মোল্ডে। আর মোল্ডে শুধু দিলেই চলবে না, মোল্ডটা হচ্ছে গিয়ে এরকম প্রথমে অয়েল ব্রাশ করে তার উপরে এই পেপারগুলো দিয়ে, বেকিং পেপারগুলো দিয়ে তারপরে এই খামিরটা দিয়ে দিবে এবং এটাও তিরিশ চল্লিশ মিনিট রাখা হবে। রাখার পরে এটা একদম ফুলে উঠবে এবং তারপরে এটা ওভেনে দিয়ে দেওয়া হবে। তো এই যে এরকম করে বাকি সবগুলো বানিয়ে নিচ্ছে এবং এখানে আরেকজন এটা করতেছে যে এরকম এটা ছিঁড়ে গেছে, তারপরে জোড়াতালি দিয়ে দিয়ে দিচ্ছে, এরকম করে সবগুলো লাগিয়ে নিচ্ছে এবং এটা ওভেনের কাছাকাছি রেখে দিবে যেন ওভেনের একটু গরমে এটা খুব তাড়াতাড়ি হয়ে যায়, মানে একটু ফুলে ওঠে তাড়াতাড়ি। তো আমি একটু এরকম খুব নর্মাল শব্দগুলো ইউজ করছি, বেকিংয়ের শব্দগুলো করছি না। যখন আমি আপনাদের ওরকম প্রসেসিং পুরোটা ফলো করাবো বা শেখাবো তখন অবশ্যই বলে দিব। তো এই যে দেখছে মাঝে মধ্যে যে হয়েছে কিনা। আর এটা ছিল ডিনার রোল বা হচ্ছে বার্গার বান যেগুলো হয় ওগুলো, এটা কিভাবে বানায় এটার কিন্তু একটা শর্ট ভিডিও আমি আপনাদেরকে দিয়ে দিব, আপনারা অবশ্যই এটা দেখে নেবেন যে এরকম গোল গোল বা অন্য অন্য ডিজাইন যে বানায় ওগুলো কীভাবে বানায় ওইটার ভিডিও আপনারা পেয়ে যাবেন এটার কমেন্ট বক্সে। তো এই তো এটা হচ্ছে দেখে তারপরে হচ্ছে এখন দেখছে হয়েছে কিনা, তারপরে দেখলো যে হয়ে গেছে এবং এটা এখন নামিয়ে নিয়েছে। তারপরে আমি আবার একটু একটু বন্ধ করে দিলাম ওভেনটা। আর ওভেনটা ছিল দুইশো হিটে তিরিশ থেকে চল্লিশ মিনিট। এটা আপনাদের ওভেন আপনারা তিরিশ থেকে চল্লিশ মিনিট দিয়ে দিবেন। তারপর যদি দেখেন যে হয়নি তাহলে পাঁচ দশ মিনিট বাড়িয়ে দিবেন। তো প্রথমে তিরিশ মিনিট দিয়েই ট্রাই করবেন বা পঁয়ত্রিশ চল্লিশ এরকম, এর থেকে বেশি যাবেন না। তো এখন এটা রেখে দিয়েছে এবং ঠান্ডা হওয়ার জন্য, আর ঠান্ডা হলে এটা বেশি একটু শক্ত হবে। আমি আপনাদেরকে হাত দিয়ে দেখিয়ে দিলাম যে এটা এখন কতটা সফট বা কতটা নরম। তো ঠান্ডা হওয়ার পরে এটা একটু শক্ত হবে, সুন্দরভাবে কাটা যাবে, গরম অবস্থায় কিন্তু কাটা যাবে না। আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ।